হ্যালো viewers, Technical Robin চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি দেখাবো কীভাবে আপনারা Instagram থেকে Photo এবং Video Dawnload করবেন। তবে তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে যেখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েড ইউটিউব অ্যাপটি ইউজ করছেন, আপনারা Technical Robin লেখা সার্চ করে আমার চ্যানেলটি খুঁজে নিয়ে ওখানে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে কী হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব, আপনারা খুব সহজেই তা পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখি কীভাবে আপনারা আপনাদের Instagram থেকে Photo এবং Video Dawnload করবেন। তার জন্য আপনাদেরকে ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। জাস্ট প্লে স্টোরে চলে যান। প্লে স্টোরে যাওয়ার পর জাস্ট টাইপ করুন ইনস্টা ডাউনলোড, এই অ্যাপটি ডাউনলোড। এই অ্যাপটি আমি অলরেডি অ্যাপটি ইনস্টল করে রেখেছি, আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নিন। তারপর আপনাদের আর কিছু করতে হবে না, আপনাদেরকে জাস্ট আপনাদের Instagram অ্যাকাউন্টে যেতে হবে। যাওয়ার পর ধরুন আপনি এই ফটোটি ডাউনলোড করবেন, তার জন্য আপনাকে প্রথমে এই যে এখানে একটি আইকন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে কপি শেয়ার ইউআরএল, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইউআরএলটি কপি হয়ে গেছে। এখন আপনাদেরকে সরাসরি ওই অ্যাপটিতে চলে যেতে হবে যে অ্যাপটি আপনি ইনস্টল করেছেন। তো চলুন অ্যাপটি ওপেন করি। ওপেন করার পর সেম আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। আপনাদেরকে জাস্ট এখানে যে ইউআরএলটি আপনি কপি করেছেন, জাস্ট এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর চেক ইউআরএল, দেখুন হয়ে গেছে। এখন আপনারা এই যে সেভ ইমেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ডাউনলোড ইমেজ এখানে ক্লিক করবেন। এই যে সাকসেসফুল ডাউনলোড, আপনার এই পিকচারটি ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা এখান থেকে আপনাদের ইমেজ বা ভিডিও ডাউনলোড করতে পারেন। তো চলুন দেখি কীভাবে ভিডিও ডাউনলোড করা যায়। আপনারা আবার আপনাদের Instagram এর প্রোফাইলে চলে যান এবং এখান থেকে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নিন।
এই যে ধরুন আমি এই ভিডিওটি ডাউনলোড করব, সেম একই প্রসেস, আপনাদেরকে জাস্ট এই আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে কপি শেয়ার ইউআরএল এখানে ক্লিক করবেন, বাস ইউআরএলটি কপি হয়ে গেছে। এখন আবার সেম ওই অ্যাপটিতে চলে যান। ওই অ্যাপটিতে যাওয়ার পর ব্যাকে আসুন, এখানে জাস্ট যে ইউআরএলটি কপি করেছেন পেস্ট করে দিন। পেস্ট করার পর দেখুন, এই যে দেখুন ভিডিওটি এখানে এসে পড়েছে। এখন আপনাকে জাস্ট এখানে সেভ ভিডিও এখানে ক্লিক করতে হবে। তো করুন, ডাউনলোডে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের ইনস্টাগ্রাম থেকে Photo এবং ভিডিও ডাউনলোড করতে পারেন খুব সহজে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। আর আপনারা চাইলে আমার ফেসবুক পেজ www.facebook.com/technicalrobin গিয়ে ওখানে আমার চ্যানেলটিতে ফেসবুক পেজে জয়েন করতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।